ভাত নিয়ে হট্টগোল লেগেছে ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে, দেখতে পাচ্ছেন ভাত নিয়ে যেতে দেয় না, কারাকারি করে মানুষজন নিয়ে যাচ্ছে ভাত। দেখতে পাচ্ছেন ভাত মানুষ কারাকারি করে নিয়ে যাচ্ছে। ভাই একটু নিচে নামান, ভাই একটু নিচে নামান। এই যে দেখতে পাচ্ছেন ভাত নিয়ে মানুষ কারাকারি করে নিয়ে যাচ্ছে, দেখেন অবস্থা। খাবারের জন্য যে মানুষ এমন করতে পারে, দেখেন অবস্থা। এই যে দেখেন, এই যে ভাত, ভাত নিয়ে পারাপারি লাগাই দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় পারাপারি লেগে গেছে একরকম বলতে গেলে ভাত নিয়ে। দেখতে পাচ্ছেন ভাইরাল মিজানের হোটেল, এই যে এই পাশে তরকারির সিরিয়াল, ভাতের সিরিয়াল গেছে, তরকারির সিরিয়াল, এই পাশে হলো ভাত রান্না হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রান্না হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে। আর এখানে ওই যে বল নিয়ে গেছে, ভাতের বল, দেখেন ভাতের বল নিয়ে গেছিল, এই বল নিয়ে কারাকারি লাগছে এই জায়গাটায়। এখানে হয়েছে ভাতের বল নিয়ে কারাকারি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ভাতের বল থেকে মানুষ যার যার মতো করে ভাত, অনেক ভাত নষ্ট করে ফেলছে। এই যে দেখেন বাঙালি বলে একে বলে বাঙালি, দেখতে পাচ্ছেন অনেক ভাত নষ্ট করছে, অনেক ভাত, ভাত নষ্ট করছে মানুষ, অনেক ভাত। এই যে দেখেন কি অবস্থা, ভাত ফেলে দিয়েছে, পুরো এক বল ভাত মানুষ পারাপারি করে ফেলে দিয়েছে। কার আগে কে নিব, কার আগে কে নিব, এই যে দেখেন অবস্থা। ফ্রি খাবার জন্য এসে আজকের অবস্থা দেখেন। তো দেখতে পাচ্ছেন যে মানুষের অবস্থা, মানে ভাত খাবার জন্য মানুষ কি না করতে পারে। ভাইরাল মিজানের ভাতের হোটেল আগারগাঁ মেট্রো রেলের তিনশো ছত্রিশ নম্বর পিলার আগারগাঁ তালতলা। অবস্থা দেখেন, প্রচুর ভাত নষ্ট করে ফেলছে, ভাত লেগে পড়ে আছে, ভাত লেগে পারাপারি লেগেছে। এখানে দেখেন ভাত নিয়ে মানুষের অবস্থা দেখেন, এখানে ভাত নিয়ে মানুষের অবস্থা কারাকারি হচ্ছে এবং ওই পাশে তরকারির জন্য তরকারি দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অবস্থা, ওই পাশে প্রচুর ভাত নষ্ট করছে, ওই যে ওই পাশে দেখেন, এই যে দেখেন ভাত নষ্ট করছে কিভাবে। এখনো চলে আসেন আপনারা, এখনো চলে আসেন ফ্রি খাবার জন্য, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। দেখেন প্রচুর খাবার, প্রচুর খাবার নষ্ট হচ্ছে এবং মানুষ, কত মানুষ ফ্রি খাবারের জন্য এরকম করছে, দেখছেন ভাইরাল মিজানের ভাতের হোটেলে। তো দেখেন বর্তমান অবস্থা, অনেকে মানে যারা এই যে এখানে দেখেন, এখানে এই যে এখানে দেখেন সিরিয়াল, এখানে তরকারি দেওয়া হচ্ছে এক পিস করে, এই যে এখানে তরকারি দেওয়া হচ্ছে।